নমস্কার, আজকে আমরা জানব অক্ষয় কুমারের আত্মজীবনী। হ্যাঁ, বলিউড অভিনেতা অক্ষয় কুমার। অক্ষয় কুমার, যিনি আজ ভারতের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র তারকা, তার জন্ম হয় উনিশশো সাতষট্টি সালের নয় সেপ্টেম্বর পাঞ্জাবের অমৃতসরে। তার আসল নাম ছিল রাজীব হরিওম ভাটিয়া, ছিল নয় আছে। বাবা হরিওম ভাটিয়া ছিলেন একজন সামরিক কর্মকর্তা এবং মা অরুণা ভাটিয়া ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই অক্ষয় ছিলেন খুবই চঞ্চল ও ক্রীড়াপ্রেমী। তিনি দিল্লির পরে মুম্বাইয়ের ডন বস্কো স্কুলে পড়াশোনা করেন এবং পরে গুরু নানক খালসা কলেজে ভর্তি হন। কিন্তু পড়াশোনায় খুব বেশি আগ্রহ ছিল না তার, বরং মার্শাল আর্ট, খেলাধুলা এবং অ্যাডভেঞ্চারেই তাকে বেশি আকর্ষণ করত। অক্ষয় কুমার মার্শাল আর্টে প্রশিক্ষণ নিতে ব্যাংককে যান এবং সেখানে তিনি কুক হিসেবে কাজ করতেন। দিনের বেলায় মার্শাল আর্ট শেখার পর রাতে হোটেলে কাজ করে নিজের খরচ চালাতেন। তিনি টাইকিক বক্সিং সহ বিভিন্ন মার্শাল আর্ট রপ্ত করেন। দেশে ফিরে তিনি মার্শাল আর্ট শেখাতেও শুরু করেন এবং একসময় একটি মডেলিং অ্যাসাইনমেন্ট পান, যা তার অভিনয় জীবনের সূচনা ঘটায়। অক্ষয় কুমার প্রথম সিনেমা সৌগন্ধ উনিশশো একানব্বই সালে দিয়ে বলিউডে পা রাখেন, কিন্তু তেমন সাড়া ফেলতে পারেননি। তবে উনিশশো বিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত খিলাড়ি সিনেমা থেকে তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। এরপর একের পর এক খিলাড়ি সিরিজ এর সিনেমা যেমন মে খিলাড়ি তু আনাড়ি, সবসে বড়া খিলাড়ি, খিলাড়িও কা খিলাড়ি তাকে বলিউডের অ্যাকশন হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে। শুধুমাত্র অ্যাকশন নয়, কমেডি ও সামাজিক বিষয়ে ভিত্তি করে তৈরি সিনেমাও অক্ষয় কুমার অসাধারণ অভিনয় দক্ষতা দেখিয়েছেন। হেরাফেরি, ফির হেরাফেরি, গরম মশলা, ভুলভুলাইয়া ইত্যাদি ছবিতে তার কমেডি টাইমিং আজও প্রশংসিত। দু হাজার সাত সালের পর তিনি তার পছন্দের চরিত্রে পরিবর্তন আনেন এবং সামাজিক বার্তাবাহী সিনেমায় অভিনয় শুরু করেন, যেমন টয়লেট, এক প্রেম কথা, Padman, Mission Mangal, Airlift, Rustom, Baby. এইসব ছবিতে তিনি শুধু বিনোদনেই নয় দেননি, সমাজে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোতেও আলো ফেলেছেন। দু হাজার এক সালে তিনি বলিউড অভিনেত্রী টুইঙ্কেল খান্নার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাকে এক পুত্র আর্ভ এবং এক কন্যা নিতারা। অক্ষয় একজন পারিবারিক মানুষ হিসেবে পরিচিত এবং তার পরিবারের সঙ্গে সময় কাটাতে তিনি সবসময় আগ্রহী থাকেন।
অক্ষয় কুমার তার কঠোর নিয়মানুবর্তিতা, স্বাস্থ্য সচেতনতা ও সময় মতো কাজ করার জন্য বলিউডে আদর্শ হিসেবে বিবেচিত হন। তিনি মদ্যপান বা ধূমপান করেন না, প্রতিদিন ভোরে ওঠেন, নিয়মিত ব্যায়াম করেন এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করেন। এইসব অভ্যাসেই তাকে দীর্ঘদিন ধরে ফিট এবং জনপ্রিয় করে রেখেছে। দু হাজার নয় সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। এছাড়া তিনি ফোর্বস ম্যাগাজিন বিশ্বের সর্বোচ্চ আয়কারী অভিনেতাদের তালিকায় একাধিকবার স্থান পেয়েছেন। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন রুস্তম চলচ্চিত্রের জন্য। অক্ষয় কুমার আজ কেবল একজন সফল অভিনেতা নন, বরং একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব। কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প, শৃঙ্খলা ও নিজের প্রতি বিশ্বাসের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন স্বপ্নকে বাস্তবে পরিণত।